উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে ছাত্রলীগের রাজনীতির মধ্য দিয়েই উত্থান ঘটে মোনাফ সিকদারের। একসময় কক্সবাজার জেলা ছাত্রলীগের সহ সভাপতি ছিলেন মোনাফ। পরে যুবলীগে যোগ দিয়ে জেলার রাজনীতিতে প্রভাবশালী হয়ে ওঠেন। রাজনীতি যেন তাকে দিয়ে দেয় এক অদৃশ্য আলাদিনের চেরাগ, যার আলোয় রাতারাতি বদলে যায় তার জীবন। মাত্র কয়েক বছরের মধ্যেই গড়ে তোলেন কোটি টাকার বাড়ি, দামি গাড়ি আর অস্ত্রধারী নিজস্ব সন্ত্রাসী বাহিনী। স্থানীয় সূত্র বলছে, জেলার রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য বিস্তারের জন্য প্রতিপক্ষের উপর হামলা, ভয়ভীতি, চাঁদাবাজি আর জমি দখল সবখানেই ছিল তার প্রভাব। এমনকি কক্সবাজারে ইয়াবা ব্যবসার নিয়ন্ত্রণও ছিল তার হাতে। বছরের পর বছর কক্সবাজারের রাজনীতি ছিল তার নিয়ন্ত্রণে। তাকে ঘিরে গড়ে ওঠে এক ভয়ঙ্কর ভয় সাম্রাজ্য, যেখানে তার নাম উচ্চারণেই থেমে যেত কণ্ঠ। পর্যটনের শহর কক্সবাজারে তখন চলত তার একচ্ছত্র আধিপত্য। হোটেল মোটেল থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সবখানেই চলত মোনাফ সিকদারের প্রভাব বলয়। অভিযোগ আছে, নিয়মিত আদায় করতেন লাখ লাখ টাকা চাঁদা, আর কেউ না দিলে মাঠে নামতো তার নিজস্ব বাহিনী। ধীরে ধীরে পুরো কক্সবাজারই পরিণত হয় এক আতঙ্কের নগরীতে, যার কেন্দ্রবিন্দুতে ছিলেন মোনাফ সিকদার। তবে রাজনীতির প্রভাবের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে শত্রুও। দু হাজার একুশ সালের সাতাশ অক্টোবর রাতে কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে মুখোশধারীদের গুলিতে লক্ষ্যবস্তু হন মোনাফ সিকদার। গুলিবিদ্ধ অবস্থায় আশঙ্কাজনকভাবে হাসপাতালে নেওয়া হয় তাকে। ঘটনাটি তখন দেখা হয় পরিকল্পিত হত্যা চেষ্টা হিসেবে। এ নিয়ে থানায় মামলাও হয়, যেখানে উঠে আসে স্থানীয় রাজনীতির কয়েক প্রভাবশালী নেতার নামও। কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েক মাসের মধ্যেই ফের মাঠে ফেরেন মোনাফ, আরও শক্ত হয়ে, আরও প্রভাবশালী হয়ে, যেন আগুনের ভেতর দিয়েই জন্ম নেন নতুন মোনাফ। গেল বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উত্তাল ঢেউয়ে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। দেশ ছেড়ে পালান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর থেকেই আত্মগোপনে চলে যান আলোচিত যুবলীগ নেতা মোনাফ সিকদার। তবে আত্মগোপনে থেকেও থামেননি তিনি, গোপনে চালিয়ে যাচ্ছিলেন সংগঠনের কর্মকাণ্ড। সম্প্রতি ঢাকায় আওয়ামী লীগের একটি মিছিলে অংশ নিয়ে নিজের ফেসবুক আইডিতে লাইভ দেন মোনাফ। সেখান থেকেই আবারও গোয়েন্দা নজরে আসে তার নাম। ডিবি সূত্র বলছে, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান চলাকালে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের হওয়া একাধিক হত্যা মামলার আসামি এই মোনাফ সিকদার। গত ছয় মে কক্সবাজারে নিষিদ্ধ ঘোষিত যুবলীগের ব্যানারে বের হয় একটি ঝটিকা মিছিল, যেখানে সামনের সারিতে দেখা যায় মোনাফকে। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তীব্র আলোচনা শুরু হয়। শুক্রবার সতেরো অক্টোবর রাত সাড়ে এগারোটার দিকে রাজধানীর একটি সেলুনে চুল কাটার সময় তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।